শিবভক্তদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে মহাদেবের আরাধনা করলে সহজেই তাকে প্রসন্ন করা যায়। আর দেবাদিদেব মহাদেব যার উপর প্রীত হন, তার উপরও শিবের আশীর্বাদ সব সময় থাকে। শ্রাবণ মাস সোমবার শিব ভক্তদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিন শিবলিঙ্গের মাথায় জল ঢেলে সবাই শিবের জলাভিষেক করান। রবিবার থেকেই জল নিয়ে বেরিয়ে পড়েন ভক্তরা। এবার শিবের ভক্তদের রাতে বিশ্রাম ও আহারের ব্যবস্থা করল বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের লাগাপাড়া ভোলেবাবা সংঘ। সংগঠনটি দীর্ঘদিন ধরে বিভিন্ন সেবামূলক কাজ করে আসছেন এলাকায়। প্রতি বছর শিবের ভক্তদের জন্য এই আয়োজন করেন তারা। আহারের পাশাপাশি ভক্তদের শরীরে ব্যথা উপশমের জন্য আরামদায়ক ঔষধ প্রদান ও ম্যাসাজ করার ব্যবস্থা করেন উদ্যোক্তারা। আগামী দিনেও এই ধরনের কর্মকাণ্ড চলবে বলে জানিয়েছেন আয়োজকরা।
এইখানে আমাদের প্রোগ্রাম লাগাপাড়া ভোলেবাবা সংঘ থেকে যারা সব জল ঢালতে আসে শুশুনিয়ার থেকে বিভিন্ন মন্দিরে, সেই ভক্তদের সেবার আয়োজন করি আমরা। আমরা 2018 সাল থেকে উদ্যোগ নিয়েছিলাম, বাইরে তারকেশ্বরে দেখে আসে। আমরা সম্পূর্ণভাবে 2018 সাল থেকে প্রত্যেক বছর আমরা করে যাচ্ছি বাবার এই ভক্তদের সেবা। আমাদের মেনুর মধ্যে আছে আজকে যেমন লুচি আছে, একটা মিক্স ভেজ টাইপের সবজি আছে, উপরন্ত বোঁদে আছে, মিষ্টি আছে, শরবত আছে, কফি আছে, ওষুধ আছে, বিভিন্ন রকমের মেডিসিনের ব্যবস্থা আছে। আগের বছর চিন্তা ভাবনা আছে যে আমরা এই জিনিসটাকে একটু বড় করে তুলবো, বিভিন্ন সাংস্কৃতিক আরো সাথে অনুষ্ঠান যোগ করে। আমার নাম গোপাল গোড়াই।
আমাদের ভক্তদের অনুভূতি নিয়ে আমাদের ভালো কাজ, মানে তারা যাতে আনন্দিত হয়, তারা যাতে এখানে একটু সেবা শুশ্রূষা পায় আমাদের মাধ্যমে। তো আমরা তো সবাই সব রকমের ব্যবস্থা এখানে করে থাকি, তো এর মাধ্যমে আমাদের ভক্তরা অনেক প্রচুর ভক্ত আমার সামনে আসে। তো এই নিয়ে আমাদের চলে আসছি, আরো আমরা পরবর্তী ক্ষেত্রে বড় করার চেষ্টা করছি।
Bureau report, Bankura Times.
ডমরুধারী তুমি ত্রিশূল হাতে, তোমার মাথায় জল ঢালে বিশ্ববাসী, দুধ গঙ্গা।
বাদ যেমন না পড়ে।